বেটা হলে নেব শাড়ি, বেটি হলে নেব ধুতি। বেটা হলে নেব শাড়ি, বেটি হলে নেব ধুতি। দয়ালিনী দাই, দয়ালিনী দাই, গ্রামে গ্রামে দই করে বেড়াই আমি দয়ালিনী। আরে বলি, এই বয়সে আর কত লাফালাফি করবো? শরীরটা আমার একেবারে দুর্জল দুর্জল হয়ে গেছে।
দাইমা, দাইমা গো, ও দাইমা। দাইমার বাড়ি কোন দিকে গো? এইদিকে। দাইমা, দাইমা গো, দরজা খোলেন, দরজা খোলেন।
ভাবলাম একটু আরাম করব, কোথায় আরাম রে মা?
দরজা খোলেন, দরজা খোলেন।
বাইরে দাইমা বলে ডাকে, যাই দেখি।
ওকে মাগে। দাইমা।
কে রে বেটা?
দাইমা গো, আমাকে চিনতে পারছেন না?
না তো।
আরে আমি হচ্ছি রাজবাড়ির নকরি, নকরি।
ও, নয় কুড়ি।
হ্যাঁ, বলছি কি, চলেন চলেন, আমার সাথে, আমার সাথে আসেন।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কেন রে বেটা?
আর বলবেন না, ব্যথা উঠেছে, ব্যথা, বাচ্চা হবে।
কার?
কার মানে রানীমার।
বলি, আয়, হত ছাড়া।
হ্যাঁ?
এত লোক থাকতে ইয়ার্কি মারার জায়গা পেলি না, দেখেছিস?
আহা, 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 মারবে না, মারবে না, মারবে না, আহা। দেখেছেন, বুড়িটার এখনো জোর কত, আমাকে তাড়াই নিয়ে বলছে। বলছি কি?
কি?
সত্যি হবে গো।
সত্যি বলছিস রে বেটা?
হ্যাঁ।
এ কি?
এ কথা যদি সত্য হয় রে মা, তাহলে তো বড়ই ভালো। রাজবাড়িতে বহুত কিছু পাওয়া যায়।
হুম, হ্যাঁ,
আমার কপাল ফলেছে।
কই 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 কই?
এ কপাল নয় রে বাবা, আমার কপালে ফলেছে, বেগুন গাছে আলু ধরেছে।
ওহো, তাই নাকি?
আমার কপাল ফলেছে, বেগুন গাছে আলু ধরেছে।
দাঁড়ান দাইমা, দাঁড়ান দাঁড়ান। আপনি কি বললেন? আপনার কপাল ফলেছে। কি বলেন, বাগুন গাছে আলু ধরে কোনোদিন? হ্যাঁ, না।
তুই দেখিস নি রে বেটা? তাহলে তোকে আমি দেখাবো, দেরি নয়, তুই আমাকে নিয়ে চল।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছি কি, হ্যাঁ আমি নিয়ে এসেছি মোটর সাইকেল। বলছি কি, আপনি কি কি নেবেন একটু বললে ভালো হতো।
পরে হবে
হবে? আমি মোটর সাইকেল নিয়ে এসেছি।
মোটরসাইকেল।
মরণ না, মোটর সাইকেল।
আরে বাবা তাড়াতাড়ি উঠালি চল। এ বাবা, এটা কিরকম মোটর সাইকেল?
এরকমই
পাগুলো কোথায় রাখবো?
পাগুলো আমি যেভাবে করে রেখেছি এভাবেই রাখতে হবে।
আমার লুঙ্গি ছাড়িয়ে যাবে যে।
ও, তোমার লুঙ্গি চেড়ে যাবে, তাহলে তুমি এক সাইডে বসো।
এ ও এক সাইডে।
হ্যাঁ হ্যাঁ,
সেই মা আর কোনোদিন বাপের কালে দেখিনি। আস্তে, ওরে বাবা, ওরে মা,
বলছি কি, আপনার লেগেছে ডলে দিব।
শুধু লাগিনি নয়, মনে লাগছে রে বেটা, কামার ডাঙ্গা ভেঙে গেল বুঝি রে।
আরে ওটা কামার ডাঙা বলে না গো, ওটা বলে কমর ডাঙা। হ্যাঁ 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 হ্যাঁ।
ওটাই তো বলছি রে। দাঁড়া বাবা, তুই একটু দাঁড়াতে এখানে।
এই, এটা কি করলেন? এটা কি করলেন?
এ তুই বুঝছো না রে বাবা, কোথাও পড়ে গিয়ে যদি লাগে, আগুনের তাপ দিলে অনেকটা ব্যথা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন।
হ্যাঁ চল, আর দেরি নয়।
তাই তো আমি দাসীকে বলেছিলাম ধাত্রীমাকে নিয়ে আসার জন্য। জানি না দাসী আমার ধাত্রীমাকে আনতে গেছে কি না, কিন্তু আমি যার গর্ভ যন্ত্রণা সইতে পারি না। ওগো ঠাকুর, দাসী
বলো রানীমা।
তুমি ধাত্রীমাকে নিয়ে এসেছো দাসী?
নকরি তো গিয়েছে রানীমা।
এ কি বলছো দাসী? আমি যে আর গর্ভ যন্ত্রণা সইতে পারি না দাসী।
এ কি বলছো রানীমা?
হ্যাঁ দাসী,
তুমি বিশ্রাম করো, নকরি ঠিক রানীমাকে নিয়ে চলে আসবে।
তাই বুঝি?
হ্যাঁ রানীমা।
বেশ, তুমি তাড়াতাড়ি নিয়ে এসো।
সত্যি রে বেটা, তোর মোটর সাইকেল চালা মারি মা বাঁচে, এমন টার্নিং ঘুরালি আমি ঘরে ঢুকে গেলাম।
তাহলে মানতেই হবে।
রানীমা,
ধাত্রীমা, তুমি এসেছো ধাত্রীমা?
আমি এসেছি মা। হ্যাঁ।
আমি যার গর্ভ যন্ত্রণা সইতে পারি না ধাত্রীমা, তুমি একটিবার আমার কাছে এসো না ধাত্রীমা, আমায় একটিবারে জড়িয়ে ধরো না, আমি যার গর্ভ যন্ত্রণা।
বেশ, আমি যখন এসেছি আর কোনো চিন্তা নেই মা।
আরে ধরো ধরো ও গো দাইমা, ধরো নাই মোরে, গরিবের যন্ত্রণা দাইমা না পারি সহিতে, গরিবের যন্ত্রণা দাইমা না পারি সহিতে। দাইমা, আমি যে গর্ভ যন্ত্রণা সইতে পারি না দাইমা, আমায় একটিবার ধরো না দাইমা। গর্ভের জ্বালা বড় জ্বালা দাইমা গো,
রানীমা,
দাইমা, গর্ভের জ্বালা বড় জ্বালা দাইমা গো, ও দাইমা না পারি সহিতে, গর্ভের যন্ত্রণায় দাইমা জীবন যাবে, গর্ভের যন্ত্রণায় দাইমা জীবন যাবে। দাইমা, আমি যেন সইতে পারি না দাইমা। দাইমা, দাইমা, আমি যেন সইতে পারি না দাইমা।
বেশ, এইদিকে আসেন, এইদিকে বসেন মা, এইদিকে বসেন, আমি দেখছি।
দাইমা, দাইমা গো,
এই মুখ পোড়া,
বলছি কি বাচ্চা হলো?
বলি মুখ পোড়া হনুমান, এই ঘরে ঢুকে বলছে বাচ্চা হলো। এই ঘরে পুরুষ লোক ঢোকা নিষেধ, বাইরে থাক।
তাহলে আমি বাইরে থাকি। হ্যাঁ ঠিক আছে।
দেখি মা, দেখেন তো এভাবে করলে কোনো কাজ হয় রে মা?
দাইমা, আমি সইতে পারি না দাইমা।
সর্বনাশ হয়েছে, ভিতরে ছেলে সুস্থ নেই।
এ কি বলছো দাইমা?
হ্যাঁ রে মা, তুই দৌড় দিয়ে যা, এক টিন তেল নিয়ে আয়।
একদিন দাঁড়াও দাইমা।
হ্যাঁ, এই শোন শোন, বেশি করে ন্যাকড়া নিয়ে আসিস আর একটু ছাই।
নেকড়া ছাই
হ্যাঁ, ছাইয়ের দরকার আছে, যা।
বেশ দাইমা,
আর একটু ধৈর্য ধরেন না রে মা।
ধাত্রী মা, আমি যে সইতে পারি না ধাত্রী মা।
কইটে
বাচ্চা হলো, বাচ্চা হলো।
এই ছোড়া, অশান্তি করে শুধু বাচ্চা হলো। আরে বাবা, হওয়ার সময় হলেই হবে, বাইরে বাস ওই জায়গায় বাচ্চা হলেই কেহা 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 শুনতে পারে।
হ্যাঁ ঠিক আছে। হুম, তাই ঠিক আছে।
হ্যাঁ, কয়টা ছড়ি বলি, আর একটু ধৈর্য ধরেন মা।
দাইমা, আমি যে সইতে পারি না দাইমা।
নাও দাইমা।
দাইমা,
হ্যাঁ, দেখ তো এত দেরি করে।
ও দাইমা, দাইমা গো, তুমি হাতের মধ্যে তেল মাখলে এটা বুঝলাম, তুমি পেটে তেল মাখলে কেন গো?
দাইমা,
ও দাইমা,
দাইমা,
বলি এমন ডলা দিয়েছে রে মা, এক্ষুনি হবে। ছড়ি ঘেরা দে, ঘেরা দে, দেরি করিস না টে, ঘেরা দে। দেখি, হ্যাঁ ভালো করে ধর রানীমা, আর একটু ধৈর্য ধরেন মা, আর একটু ধৈর্য ধরেন।
দাইমা, আমি তো আর সইতে পারি না দাইমা। দাইমা, তুমি কোথায় দাইমা? দাইমা,
বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে।
ও দাইমা,
বাচ্চা এখনো হয়নি,
রানীমা লাথি ঝাড়ছে। মা, এভাবে লাথি ঝাড়লে কি কাজ হয়?
দাইমা,
একটু ধৈর্য ধরেন মা,
আমি যার গর্ভ যন্ত্রণা সইতে পারি না দাইমা।
আর একটু ধৈর্য
বাচ্চা আবার হয়েছে। সবাই উলুধ্বনি দাও, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে।
হবে না। এই ছড়ি, একটা দড়ি নিয়ে আয়, দড়ি।
বলো দাইমা। দড়ি
কেন দড়ি কি হবে?
বলি লাথি ঝাড়ছে রে, ও সব দাঁত তো ভেঙে গেছে রে মা, দুটো দাঁত আছে শুধু পোলট্রি খাওয়ার জন্য। এই দুটো ভেঙে গেলে আমার পোলট্রি খাওয়া আর হবে না,
তখন শুধু ঝোল খাবেন।
তখন ঝোল খাবো।
বাড়ির ভিতরে রয়েছে দাইমা।
দাইমা,
ও দিয়েছিস?
হ্যাঁ দাইমা।
দাইমা, দাইমা,
ও দাইমা,
বাচ্চা হলো দাইমা? কয়টা হয়েছে গো?
একটা রে বেটা।
আর একটা হবে মনে হয়, দেখো তো।
বলি রাজবাড়ি বলে কথা, একেবারে রাজপোশাক পরি হয়েছে।
হুম, একবারে জামা পরে বের হয়ে গেছে। ঠিক বলছেন। এ কি দাইমা গো, ছেলেটা পাছাতে তেল কেন দিচ্ছ?
ওরে বাবা রে, বাপ ছেলে মেলেদের এইসব জায়গাতে আগে তেল দিতে হয়, আর তেল না দিলে চুলচুলি লাগে, মানে চুলকে চুলকে ঘা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ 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 হ্যাঁ।
বাসনেল। কি ধরবো দাইমা?
বাচ্চাটাকে ধর ভালো করে। আমার না আগের মতো নজরে সজ না রে মা। আচ্ছা ধর না রে, ভালো করে ধর।
দাইমা ধরেছি।
হায় রে আমার কপাল রে, দেখ ভালো করে ধরতে পারলি না বলে ওই লাভি কাটতে গিয়ে কি কাটা গেল দেখ।
এ মা, বাচ্চা তো ঝুনু কেটে গেছে তো।
ঠিক আছে, এগুলো নিয়ে যা, ওষুধ দেবো, একটু কেটেছে চামড়া।
দাইমা এখন কি হবে? চামড়া।
যা রানীমা,
হ্যালো দাইমা, আজ আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে তাই গোটা চম্পক নগরের লোক জানতে চাইছে,
আজকের দিনে আপনার ছেলে হয়েছে।
তাই বুঝি?
হ্যাঁ মা।
ও বলি ও দাইমা গো, ছেলে হয়েছে না আমার মেয়ে হয়েছে? ছেলের মাসি ছেলের পিসি জানতে চেয়েছে, ছেলের মাসি ছেলের পিসি জানতে চেয়েছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচতে লেগেছে। বলি ও দাইমা গো, ছেলে হয়েছে না আমার মেয়ে হয়েছে।
কই রে বেটিরা? চল, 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 ব্যবসায় চল।
এদিকে বিধাতা বাছা ললাটে লিখন লিখলেন। লিখন লেখার পরেই ছুটে গেল মাসিরা বাচ্চাকে খেলাধুলা করার জন্য। তারপরে দেখতে পাবেন স্কুল প্রাঙ্গণ, তারপরে দেখতে পাবেন পায়রা। নমস্কার।